বেশি শখের পিঠা যে কাঁচা থাকে এইটা তার একটা প্রমাণ। এই ব্রকলিটা এনেছিলাম 2 দিন আগে, এনে আমি ফ্রিজে রাখছি, ফ্রিজ থেকে বের করে দেখলাম পুরো হলুদ হয়ে গেছে। ফেসবুক জুড়ে ভাইরাল একটা রেসিপি হচ্ছে গিয়ে গ্রিন এগ পোচ, মানে ডিম পোচ সবুজভাবে। তো ওইটা আমি ট্রাই করবো ভাবছিলাম, কিন্তু আমারটা হলুদ এগ পোচ হয়ে গেল আর কি। আমার ব্রকলিগুলো একদম হলুদ হয়ে গেছে। যাই হোক, ব্রকলি হলুদ হলেও কিছু করার নাই, খুব কুচি কুচি করে কেটে এটাকে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে আমার 4টা ডিম লাগবে, মানে আমি 4টা ডিম দিয়ে করব। চাইলে আপনি কিন্তু দুইজন যদি খান তাহলে 2টা ডিম দিয়েও করতে পারেন। আমি চারজন খাবো দেখে আমি 4টা ডিম নিয়েছি। এখানে 4টা ডিমকে ভেঙে নিচ্ছি একটা বাটির মধ্যে। এরপর কুসুমগুলোকে আবার আলাদা করে রাখতে হবে, তো কুসুমগুলোকে আলাদা করে রাখছি। আপনারা চাইলে কিন্তু সাথে সাথে ভেঙে তারপরে হচ্ছে সাদা অংশটা দিয়ে কুসুমটা কিন্তু ডিমের ভেতরেই রেখে দিতে পারেন। আমি আসলে একটু পাকনামি করতে গেছিলাম, এই যাই হোক আর কি। তারপরে যে দেখেন সাদা অংশটা পড়ে গেছে, ওইটাকে কিন্তু ভালোভাবে তুলে নেবেন। যদি সাদা অংশ থেকে যায় তাহলে কিন্তু দাঁতের নিচে পড়লে বাজে একটা অবস্থা হবে। এই তো সাদা অংশটা দিয়ে এখন হচ্ছে গিয়ে ওই যে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মেখে নিয়েছি ব্রকলিগুলো। এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। আসলে এই রেসিপিটা আমি যতটা সহজ মনে করছিলাম আমার কাছে সহজ লাগে নাই, কারণ যখন আমি দিতেছিলাম মনে হইতেছিল সাদাটা একদম ছড়ায় মরায় যাচ্ছে প্যানের মধ্যে, আর হচ্ছে গিয়ে কুসুমটাও দিতে নিয়েছি আর বারবার ভেঙে যাচ্ছিলো। উপর দিয়ে আবার একটুখানি আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আসলে আমরা ইউটিউব ফেসবুকে যে রেসিপিগুলো দেখি বা আমাদেরকে দেখানো হয় মনে হয় যে অনেকটা ইজি, আসলে কিন্তু এটার পেছনে অনেক গল্প থাকে। মানে এত সুন্দর প্রেজেন্টেশন আসলে কিন্তু সুন্দর হয় না, এটা এডিটিংয়ের মাধ্যমে কিন্তু সুন্দর করে তুলতে হয়। যাই হোক, প্রথমটা মোটামুটি ভালোভাবে উল্টে নিয়েছি। আমি ভিডিওতে দেখেছিলাম এক পাশ উল্টে নেয় আরেক পাশ কিন্তু হালকা কাঁচাই থাকে, কিন্তু আমাদের বাসায় আবার এটা চলবে না, ডিমের কুসুমটা কাঁচা চলবে না, তাই আমি উল্টে নিচ্ছিলাম। প্রথমটা ভালোভাবে উল্টে গেল, সেকেন্ডগুলো কিন্তু আর ভালোভাবে উল্টানো যাচ্ছিল না, মানে ভেঙে ভেঙে যাচ্ছিল। যাই হোক, একদম লাস্টেরটা হচ্ছে একটু বড় করে আমি বানিয়ে ফেলছিলাম, আমার একদম বিরক্ত লাগতেছিল যখন উঠতেছিল না, ভেঙে যাচ্ছিল। আচ্ছা যাই হোক, খাবোই তো, পেটের মধ্যেই তো যাবে, ভাঙা হোক বা হচ্ছে গোল হোক, ওইটা সেম একইভাবে পেটের মধ্যে যাবে। এই তো সবগুলাকে ভেজে নিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা, টেস্ট করে দেখবো। আসলে টেস্টটা যদি মজা না হয় তাহলে কিন্তু সব কষ্ট মাটি। তো খেয়ে দেখতেছি, আপনাদের সাথে রিভিউ দিব। প্রথমে হচ্ছে গিয়ে গরম ছিল, একটু ফু দিয়ে নিলাম, বিসমিল্লাহ করে খেলাম। খাওয়ার পর আমার যা মনে হলো, আসলেই আসলেই ট্রাস্ট মি, রেসিপিটা কিন্তু অনেক মজা। কারণ এখানে হচ্ছে গিয়ে গোলমরিচের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল, ব্রকলিটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, হাফ সিদ্ধ হয়েছে, ডিমের কুসুমটা কিন্তু আলাদা থাকার কারণে আরেকটু মজা লাগছিল। তো আপনারা কিন্তু সকালের নাস্তা অথবা বিকালের নাস্তা কিন্তু ট্রাই করতে পারেন, অসম্ভব মজার আর অনেক হেলদি হবে আপনাদের জন্য। যারা ডায়েট করছেন তারাও কিন্তু খেতে পারেন। আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।